আলহামদুলিল্লাহ হির আলমিনুসালাম আল্লাহ সৈয়দুল শ্রোতা মণ্ডলী পরকালীন সফলতায় মুখ্য সফলতা আজকে আমি তৃতীয় পর্যায়ের আলোচনা করবো ইতিপূর্বে দুটি পর্যায়ে বা দুটি পর্বে আমি আলোচনা করেছি আজকে কেয়ামত সংগঠিত হওয়া কেয়ামতের হাসরের প্রাথমিক বিষয়গুলো আলোচনা করা হবে আমরা জানি বিচার দিবসকে আল্লাহ রবুল আলমিন ইয়ামুল ফাস্ট বিচার দিবসকে ইয়ামুল ফাস্ট নামকরণ করা হয়েছে অর্থাৎ পরকালে ভালো মন্দের মধ্যে পার্থক্য হয়ে যাবে এই জন্যই পরকালের ইয়ামুল হাসরকে ইয় ইয়ামুল ফাস্টলো বলা হয় আল্লাহ রবুল আলমিন ফেরিস্তার মাধ্যমে তিনবার সিংহা ফুক দিয়ে কেয়ামত সংগঠিত করবেন প্রথমে নাফকাতুল ফাজা অর্থাৎ এই ফুকের মাধ্যমে উপস্থিত সকল প্রাণী হতবুদ্ধি বা কিং কর্তব্য বিম হয়ে হয়ে যাবে নাফকাতুল শাক দ্বিতীয় পুককার এই ফুকের মাধ্যমে সবাই মরে যাবে নাফকাতুল কেয়াম এই ফুকের মাধ্যমে সমস্ত মানুষ পুনরায় জীবিত হয়ে উঠবে এবং আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার জন্যে কবর থেকে বের হয়ে পড়বে সম্মানিত শ্রোতামণ্ডলী কেয়ামত কিভাবে সংগঠিত হবে আমরা তো এই ফুককার বা ফুকের কথা শুনলাম কিন্তু কেয়ামত সর্ব প্রথম যে কেয়ামতের বিষয়টা সংগঠিত হবে কেয়ামত অকস্মাত অতি দ্রুত সংগঠিত হবে পূর্ব থেকে মানুষের মানুষ মোটেই তাঁশ করতে পারবে না মানুষ পূর্ণ নিরবতার মধ্যে কাজ করতে থাকবে কেয়ামত সংগঠিত হওয়ার বিন্দুমাত্র ধারণাও মানুষের মনে জাগবে না হঠাৎ একটি বিকট শব্দ হবে এক মুহূর্তে কেয়ামত সংগঠিত হয়ে যাবে এবং সকলেই মারা যাবে এবং সব কিছু বিধ্বস্ত হয়ে পড়বে এভাবে কেয়ামত সংগঠিত হবে কেয়ামত সংগঠিত হওয়ার পর আমরা যে কেয়ামতের ইয়ামল ফাসল বা ইয়ামল হাসর হবে সেই ইয়ামল হাসর বা ইয়ামল ফাসল সম্পর্কে সুরায় নাবায়। 38 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াউমা রূহ ওয়াল মালায়িকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আজিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা সেদিন দণ্ডায়মান হবে রূহ তথা জিব্রাইল আলাইহিস সালাম ও ফেরেশতাগণ সারিবদ্ধ ভাবে যাকে অনুমতি দান করবেন সে ব্যতীত আর কেউ কথা বলতে পারবে না আর যা বলবে যথার্থই বা সত্য বলবে সুরাইবানি ইসরাইলে তেরো থেকে ১৪ নম্বর আয় তার লারা ব্লয় বলেছেন ওকুল্লুয়া ইনসানিন আল জামনাহু তয়রা হু ফি অনুকি অনুখ্রেজুল্লাহু ইয়ামাল কয়ামাতে কেতাব আইয়ালকাহু মনশুরা একরা কেতাবা কাকাফা বেনাফসিক্যালি ইয়ামা আলে কা হাসিবা প্রত্যেক মানুষের ভালোমন্দ কাজের নিদর্শন আমি তার গলায় ঝুলিয়ে রেখেছি এবং গ্যামতের দিন তার জন্য বের করব একটি লিখন যাকে সে খোলা কিতাব আকারে পাবে পড়ো নিজের আমল আজ নিজের হিসেব করার জন্য তুমি যথেষ্ট সুরাই ইয়াসিন আল্লার বোলায়েন পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন আলিয়া মা নাহতিমা আলা আফ ওয়াতা সাধু আর জুলুহুম কানু আজ আমি তাদের মুখে মোহর দিলা দিলা দেব আর তারা যা করে করেছিল সে ব্যাপারে আমার সাথে তাদের হস্তসমূহ কথা বলবে এবং তাদের পাঁ সমূহ সাক্ষ্য প্রদান করবে সম্মানিত সুধি শ্রোতা শ্রোতামণ্ডলী আমরা যেই শরীরের জন্য আজকে বিভিন্নভাবে উপার্জন করছি শরীরকে তরুতাজা করার জন্য কিন্তু পরকালে সেই হাত এবং পা সেই শরীরে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে যদি অন্যায়ভাবে আমরা কিছু করে থাকি হাদিস শরীফে হযু সাহিসাল্লাম বলেছেন লাতাজুলু কাদামাইফ নে আদামা হাত্তা ইউসালু এন্ড খামসিন এন্ড হোমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবি ফিমা আব্লাহু ওয়ান মালেহি মিন আইনা আইনায়ে অ ফিমা আন ফাকাহু ও মা আমেলা ফিমা আলামা রাওয়া হতীর তির শরীফে এসেছে কেমন তিনি আল্লাহ নিকট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত আদম সন্তানের একটি পাও নড়বে না তার জীবনের সময়গুলো সে কোন কাজে ব্যয় করেছে বিশেষ করে তার যৌবনকাল সে কোন কাজে লিপ্ত হয়েছে রেখেছে তিন নম্বরে সে কিভাবে তার অর্থ উপার্জন করেছে তার অর্জিত অর্থ সম্পদ সে কিভাবে কোন পথে ব্যয় করেছে এবং সে যে সত্য জ্ঞান অর্জন করেছিল তার কতটা সে তার জীবনে কার্যকর বা আমল করেছে সম্বয়ত শ্রোতামণ্ডলী আসুন আমরা পরকালীন সফলতার জন্য ইহলৌকিক জীবনকে পরকালীন দাসে গড়ে তুলি পরকালীন জবাবদেহিতার চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমরা আল্লাহর নির্দেশিত পথে নিজেকে চলি সমাজকে পরিচালিত করি নিজের পরিবারকে পরিচালিত করি এবং পরকালীন সফলতায় যে মুখ্য সফলতা সেই টার্গেটে আমরা এগিয়ে যাই আল্লাহ রবুল্লা আমাদেরকে তফিক দান করুন আমি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ